উদাহরণ তুলে দিচ্ছি এরপর বাদ বাকি কাজটা কিন্তু আপনাদের ইলেকশানে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে ভোটার লিস্ট ক্লিন করতে হবে ভোটার লিস্ট ক্লিন করতে হবে তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না ভয় পাবেন না যেখানে যেখানে অনলাইনে সব করেছে একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে এবং সেই এজেন্সি শুনুন ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায় আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি সম্ভবত অ্যাসোসিয়েশন অব বিলিয়ান মাইন্ডস বলে একটা কোম্পানি আছে হ্যাঁ এবং কোম্পানি ইন্ডিয়া থ্রি সিক্সটি সাবসিডুয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে এজেন্সি খুলেছে তারা কি করেছে তারা কি করেছে জানেন ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি ফিল্ড সার্ভে করেনি বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে দেখুন আমি প্রমাণ দিচ্ছি এক্স ওয়াই জেড নামে যে ভোটগুলো তুলেছে এবং এলপি জেড এরকম কিছু একটা আছে এদের নামে তুলেছে ধরুন একটা নাম রানী রানীনগরের বাড়ি মোহাম্মদ সাইদুল ইসলাম এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী সোনিয়া দেবী তার বাড়ি কোথায় তার বাড়ি হচ্ছে হরিয়ানা এবার দেখুন পরের পর মোহাম্মদ আলী হোসেন রানীনগরে বাড়ি তার সাথে নাম তুলেছে কার মঞ্জিত বাড়ি তার নাম কি তার বাড়ি কোথায় হরিয়ানা বানেরা বেবি তাই রানীনগর তার সাথে নাম তুলেছে কার দীপক বাবার নামও আছে বাড়ি কোথায় হরিয়ানা তাহলে ওয়েস্ট বেঙ্গল ভোট দেবে না হরিয়ানা ভোট দেবে ওয়েস্ট বেঙ্গলে বুঝতে পারছেন খেলাটা মাথায় কিছু ঢুকলো আধার কার্ড কেলেঙ্কারি করেছে আধার কার্ডটা ওদের হাতে একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা পাঞ্জাব রাজস্থান বিহার সব নামঢুকিয়েছে রেলে করে নিয়ে আসবে ওদের তো ভোট নেই আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ চব্বিশ পরগনায় কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে ওগুলোকে নিয়ে আসবে নর্থ চব্বিশ পরগনায় সাউথ চব্বিশ পরগনায় দিস ইজ দ্য প্ল্যান এবার দেখুন মুর্শিদাবাদ বিশেষ করে খেয়াল করুন আবু তায়ের খলিলুর পাঠান তোমরা সবাই আছো অল এমএলএরা আছেন যারা ইলেকশানে লড়বেন হরিয়ানার কাহিনী সব হরিয়ানা এই লিস্টটা দেখছেন সব হরিয়ানা বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম ঠিকানা সব হরিয়ানা আর এ পিক শুরু হচ্ছে এক্স ওয়াই জেড থেকে অনলাইন বিজেপির ব্যবসা ভোটে হারাতে হবে বাংলাকে বাংলার সংস্কৃতি দখল করতে হবে এখানে বাংলার সংস্কৃতি চলবে না উল্টো সংস্কৃতি চলবে বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে সেই জাগরণ আপনাদের করতে হবে আমরা এটা মানব না বাংলা বাংলার বাংলা বহিরাগতদের সম্মান জানায় অতিথি হিসেবে বরণ করবে কিন্তু বহিরাগতদের বাংলা দখল করতে দেবে না এটা মাথায় রাখবেন এটা বাংলা দখল করার খেলা এই দেখুন তসলিমা মিয়া তসলিম মিয়া বাড়ি কোথায় গঙ্গারামপুর এখানে নাম দিয়েছে জিজ্ঞেস মাঘভানা তার বাড়ি কোথায় তার বাড়ি হচ্ছে গুজরাট আমদাবাদ আমেদাবাদ বুঝেছেন একই এপিক কার্ডে একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা কোথাও গুজরাট গঙ্গারামপুর তো ঢেলে করেছে রাম মুর্শিদাবাদ তো ঢেলে করেছে গঙ্গারামপুরে সব ঢুকেছে গুজরাট অ্যান্ড হরিয়ানা আমদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে মজাটা বুঝুন সব জেলাতেই আছে আমি কিছু পেয়েছি হাতে বলে তাই প্রত্যেকটা দেখতে হবে কিন্তু ছেড়ে দিলে চলবে না হরিয়ানা তো ভর্তি ভোটার লিস্ট নিয়েছে আর ঢুকিয়ে দিয়েছে অনলাইন দিল্লি থেকে করছে ইলেকশন কমিশনের অফিস থেকে বসে এই করে দিল্লিকে হারিয়েছে এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে ওরা এই খেলাটা ধরতে পারেনি কিন্তু আমরা এই খেলাটা ধরতে পেরেছি আবার দেখুন আর বলবো কি সবই তো হরিয়ানা হরিয়ানা গুজরাট ভর্তি এই যত কাগজ দেখছেন সব সব গুজরাট আর হরিয়ানা গুজরাট আর হরিয়ানা আর পাঞ্জাব গুজরাট হরিয়ানা পাঞ্জাব আর পাঞ্জাবও তো আছে না গুজরাট হরিয়ানা গুজরাট হরিয়ানা গুজরাট হরিয়ানা লিস্টের পর লিস্ট গুজরাট হরিয়ানা গুজরাট হরিয়ানা গুজরাট হরিয়ানা দেখে নিন শুধু আমি স্যাম্পেল সার্ভে হিসেবে কিছু কালেক্ট করেছি মুর্শিদাবাদ আর দক্ষিণ দিনাজপুর থেকে বুঝতে পারছেন মাথায় ঢুকেছে